আপনি যদি একজন সমুদ্রপ্রেমী হন আর সীতাকুণ্ড ভ্রমণে আসেন, তাহলে ঘুরে আসতে পারেন সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। সীতাকুণ্ড থেকে বাঁশবাড়িয়ার দূরত্ব প্রায় ১০ কিলোমিটার। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার মধ্যভাগে বাঁশবাড়িয়া ইউনিয়নের অবস্থান। সেখানে দেখার মতো আরও একটি স্থান হলো বাঁশবাড়িয়া রাবার বাগান। তবে বেশিরভাগ পর্যটক সেখানকার সমুদ্র সৈকত দেখতেই ভিড় জমান। কক্সবাজারের মতো এখানে বড় বড় ঢেউ না থাকলেও আছে সুসজ্জিত ঝাউ গাছের উপর বিশাল আকাশ আর নীল জলরাশি। এখানকার প্রধান আকর্ষণ Banshbaria Ferrighat. এই ফেরিঘাট যখন জোয়ারের সময় পানিতে ভাসমান থাকে তখনই দেখতে বেশি সুন্দর লাগে। পর্যটকরা এই ফেরিঘাট থেকে চাইলে হেঁটে যেতে পারেন সমুদ্রের অনেকখানি ভিতরে। শীতের সময় সাধারণত এখানে পর্যটকদের উপস্থিতি বেড়ে যায়। এর প্রধান কারণ এখানে এই সময় পাওয়া যায় সুস্বাদু খেজুর রস। এছাড়াও এই সময়ে সাগরের পানি থাকে শান্ত। পর্যটকদের জন্য এখানকার সবচেয়ে বড় সমস্যা হলো এখানে থাকার জন্য তেমন উল্লেখযোগ্য কোনো হোটেল বা রিসর্ট নেই। তবে বাজারের আশেপাশে বেশ কিছু ছোটখাটো হোটেল রয়েছে, যেখানে চাইলে নিজেদের থাকার ব্যবস্থা করতে পারবেন পর্যটকরা। চট্টগ্রাম জেলা প্রতিনিধি মোহাম্মদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সত্য সংবাদ।